প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই হতদরিদ্র এক নারীর জীবনের গল্প তুলে ধরবো। জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে।
ভালোই তো পরিষ্কার হয়েছে।
তো দেখতে পাচ্ছেন আমাদের আপু দাঁড়িয়ে আছে, আমাদের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
বর্ষা।
বর্ষা, খুব সুন্দর নাম। বর্ষা আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে কেন আসছি ভাই? একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য ভাই, অনেকটা কষ্ট করে আইছি।
আচ্ছা, মনের মতো মানুষ পাওয়ার জন্য।
হ্যাঁ,
তো এটা কার, কি বাচ্চা কার?
আমারই বাবু।
তো বাচ্চা আছে, বাচ্চার বাবা আছে না?
বাবা চলে গেছে 3 মাস যখন প্রেগনেন্ট ছিলাম সেখন ফেলে দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো থাকেন কার কাছে বর্তমানে?
বর্তমানে দাদির কাছে থাকি।
দাদির কাছে থাকেন।
হুম।
তো দাদি তো কোনো কাজ বাজ করে না মনে হয়,
না, বয়স্ক মানুষ, আমি কাজ কাম করতাম, বাচ্চা নিয়ে করতে পারি না, বাচ্চা তোলা হ্যাঁ, কাজে
মানে বাচ্চারা কি দাদির কাছে রেখে পরে কাজে যান? তো বাচ্চা তো ছোট অনেক, তো বাচ্চা তো মনে করেন দুধ টুধ খাওয়াইতে হয় না, তো কষ্ট হয় না আপনার?
ছোট। হ্যাঁ, কষ্টই তো, কষ্ট বলেই তো প্রতিবেদনের সামনে আসা ভাই।
আচ্ছা, একদিকে বাচ্চা দুধ খাওয়াইতে হয়, আরেকদিকে আবার নিজের পেট চালাইতে হয় নাকি?
হ্যাঁ।
তো দুই দিকে বিপদে পড়ে গেছেন গা।
হ্যাঁ ভাইয়া।
তো যদি স্বামী থাকে তো এত কষ্ট আর হইতো না, তো?
না ভাই,
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন কি, মানে কি জন্য আসলেন, সহযোগিতা নেবেন না বিয়ে শাদী করবেন?
একটা মনের মতন যদি মানুষ পাই, বিয়ের শাদী বসবো, বাচ্চার যদি কিছু দায়িত্ব নেয়, আমার যদি দায়িত্ব নেয়, যদি মনের মতন মানুষ পাই বিয়ের শাদী বসবো ভাই।
আচ্ছা, তা যদি ঘরে বউ বাচ্চা থাকে কোনো সমস্যা আছে?
না ভাই, কোনো সমস্যা নেই, সে যদি দুই ফ্যামিলি পালতে পারে আমার কোনো সমস্যা নেই।
তো ছোটো বাচ্চারা নিয়ে আসছেন, ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগলে কি করবো, এখন তো পেট আছে, পেটের জন্য আইছি ভাই। তার জন্য বাবুর পোশাক কিনে দিতে পারি না, অনেক কষ্ট করে তার জন্য ভাই প্রতিবেদনের সামনে আসা।
মানে ভালো একটা গরম পোশাক যে কিনে দিবেন সেটা দিতে পারতেছেন না, এই তো?
না ভাইয়া, পারতাছি না ভাই।
একটু ভালো ঘরে রাখবেন, থাকেন তো মনে হয় টিনের ঘরে নাকি?
হ্যাঁ ভাইয়া, টিনের ঘরে থাকি।
তো ওই জায়গায় অনেক ঠান্ডা না?
ঠান্ডাই তো ভাই, ঠান্ডা হলে কি করবো, একটা পোশাক নাই, একটা কম্বল নাই, বাবুরে নিয়ে অনেকটা কষ্টে আছি ভাই।
আচ্ছা, তো দর্শক আপনারা বর্ষা না, বর্ষা আপুর কথা শুনলেন যে তার পাশে কেউ দাঁড়ান, তার নাম্বারটা হচ্ছে 01305525504।
হ্যাঁ বল।
আমি নাম্বারটা আবারও বলছি, 01305525504। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।